দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাংলাদেশের প্রথম rail station Jagati rail station থেকে। এটি কুষ্টিয়া সদর উপজেলায় চৌরহাস মোড় থেকে কয়েক মিনিটের দূরত্বে অবস্থিত। একশো বাষট্টি বছর আগে গোড়াপত্তন হয়েছিল এই রেল স্টেশনের। প্রথমে কলকাতার রানাঘাট থেকে এই কুষ্টিয়া পর্যন্ত আসার জন্য রেল লাইন নির্মিত হয়, আর তার ফলশ্রুতিতে এখানে একটি স্টেশন নির্মাণ করা হয়। বর্তমানে নেই কোনো ট্রেন চলাচল, তাই নেই কোনো শব্দ, নেই কোনো মানুষের আনাগোনা, এমনকি স্টেশন মাস্টার পর্যন্ত নেই। তাই পরিত্যক্ত এই রেল স্টেশন ব্যবহার হচ্ছে বিভিন্ন উদ্বাস্তু মানুষের বসবাসের জন্য। রেল লাইনের উপরে ঘাস জমে গেছে, গাছপালা জমে গেছে রেল স্টেশনের উপরে। দেখে মনে হবে দুইশো বছরের পুরনো কোনো এক ভুতুড়ে বাড়ি, কিন্তু এটি এক সময় খুব জাঁকজমক ছিল। দেশের অর্থনীতির চালিকা শক্তিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই রেল স্টেশন। বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সফরসঙ্গী। সফরসঙ্গী দেশি বিদেশের ভ্রমণ গল্প নিয়ে তথ্যবহুল প্রামাণ্যচিত্র নির্মাণ করে। আজকের প্রামাণ্যচিত্রটি নির্মিত হয়েছে বাংলাদেশের প্রথম রেল স্টেশন কুষ্টিয়ার জগতি রেল স্টেশন নিয়ে। দর্শক, ঢাকা থেকে খুব সহজেই কুষ্টিয়ার এই চৌরহাস মোড়ে আসা যায় হানিফ বা শ্যামলী যে কোনো বাসে। ভাড়া পড়ে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকা থেকে আসা বাসগুলো এই চৌরহাস এবং মোজমপুর মোড় যে কোনো জায়গাতেই দাঁড়ায়, কিন্তু আমরা জগতি রেল স্টেশনে যাওয়ার জন্য নেমে গেছি এই চৌরহাসে, কারণ এই চৌরহাস থেকে খুব অল্প পথ হচ্ছে জগতি রেল স্টেশন, যেখানে অটো ভাড়া মাত্র পাঁচ টাকা। তো আমরা এখানে এসে নেমেছি। নামার পরে জগতি যাওয়ার আগে, যেহেতু সকাল, এখনও নাস্তা করিনি, তাই একটু নাস্তা করে তারপরে যাব। এখানে নামলে বেশ কয়টি হোটেল পাবেন, যেখানে পরোটা, ভাজি, সকালে নাস্তার জন্য ছোটোখাটো দোকান পেয়ে যাবেন, হোটেল পেয়ে যাবেন। এখানে নাস্তা করেই যেতে পারেন, অথবা জগতি গিয়ে নাস্তা করতে পারেন। আমরা এখানে নাস্তা করব, তারপরে জগতিতে যাব। তো চলুন নাস্তাটা করে। সকালের নাস্তা বলতে পরোটা, রুটি আর কি আছে, ডিম ভাজি হবে, আর এটা গরুর মাংস হবে, তাই তো? তাহলে আমাদেরকে পরোটা দেন আর ডিম পোচ দেন। পোচ না কি ভাজি খাবে? ডিম ভাজি দেন দুইটা।
দর্শক দর্শক এখানে প্লেটার স্টাইলটা হ্যাভি, ডিম ভাজি, ডাল, সবজি আর এই হচ্ছে পরোটা। এটি চৌরহাস মোড়ে ফুড কোর্ট, একদম এই হোটেলের নামই হচ্ছে ফুড কোর্ট। দারুণ। এই প্লেটার যেটা দিচ্ছেন, এই প্লেটারের দাম কত ভাইয়া? পঞ্চাশ পঞ্চান্ন করে হবে। তো এখানে যে প্লেটার দেওয়া হয়েছে ডিম, ডাল, সবজি এবং রুটি সহ, এটা পঞ্চান্ন টাকা করে প্রাইস পড়ছে। একদম কম খরচেই একটু ভালো করে নাস্তা করতে পারবেন। টাটকা। হুম দর্শক, এই চৌরহাস মোড় থেকে চৌরহাস মোড় থেকে নেমে একটু বাম দিকে দেখলে দেখবেন একটা রাস্তা চলে গেছে। এই রাস্তা ধরেই যেতে হবে জগতি রেল স্টেশনে। এই তো আমরা চলে এসেছি বাংলাদেশের প্রথম রেল স্টেশন জগতি রেল স্টেশনে। এই যে রেলগেট, রেলগেট থেকে একটু বামে স্টেশনটি অবস্থিত। এই যে রেল স্টেশনটা দেখতে পাচ্ছি, এটাই জগতি রেল স্টেশন। দর্শক, সামনে যে রেল স্টেশনটি দেখতে পাচ্ছি এটাই সেই বাংলাদেশের প্রথম rail station jagati rail station. দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের প্রথম rail station jagati rail station থেকে। আমার পিছনে দেখছেন জগতি রেল স্টেশনের সাইনবোর্ড। এই জগতি রেল স্টেশন বাংলার রেল ইতিহাসের প্রথম দ্বার উন্মোচন করেছিল। প্রথমে কলকাতার রানাঘাট থেকে এই জগতি পর্যন্ত তিপ্পান্ন দশমিক এগারো কিলোমিটার রেলপথ নির্মাণ করা হয়। সেই রেলপথের সূচনায় এই রেল স্টেশনের স্থাপনা করা হয়। এই রেল স্টেশন একসময় মানুষের পদচারণায়, কুলির চিৎকার চেঁচামেচিতে, রেলের হুইসেলে এবং ঘন্টির টুংটাং আওয়াজে মুখরিত ছিল। কিন্তু আজকে সব কিছুই হারিয়ে গেছে।
এখানে নেই কোনো মানুষের আনাগোনা, নেই কোনো যাত্রীর আনাগোনা, নেই কোনো ট্রেনের থামার নাম। একটি মাত্র ট্রেন থামে, সেটি নির্দিষ্ট সময়ে দিনের এগারোটায়। সেই ট্রেনটাই আবার এই দিক দিয়ে আসে। ইতিহাস ঐতিহ্যের বরপুত্র এই জগতি রেল স্টেশন হলেও আজকে সেটা ধ্বংসের মুখে। ধ্বংসের মুখে বললে ভুল হবে, একদম ধ্বংসপ্রায় অবস্থা। এই রেল স্টেশন নিয়ে এই এলাকার মানুষ এখনও স্বপ্ন দেখে, এখনও ভাবে আবারও পুনরুজ্জীবিত হবে এই রেল স্টেশন, আবারও টুংটাং আওয়াজে ভরে যাবে, মুখরিত হবে এই প্ল্যাটফর্ম। জানি না সে আশা পূর্ণ হবে কিনা। অবশ্যই রেল কর্তৃপক্ষের উচিত এই কথাগুলো আমলে নিয়ে এলাকাবাসীর চাওয়ার মূল্যায়ন করে এই রেল স্টেশনকে আবারও পুনর্জীবিত করা। আমি যদি বর্তমান এই রেল স্টেশনের পরিস্থিতি দেখাতে চাই, কি নাজুক পরিস্থিতিতে রয়েছে, তাহলে একটু দেখবেন। এই যে ভবনটি দেখতে পাচ্ছি, স্টেশন মাস্টারের রুম, তালাবদ্ধ। এই রুমের স্ট্রাকচার মোটামুটি ভালোই রয়েছে, দেখা যাচ্ছে। অফিস কক্ষ, এই রেলকে পরিচালনা করার জন্য যে অফিসটি ছিল সেই অফিস কক্ষ। আর আমরা যেটা দেখতে পাচ্ছি এখন সেটা হলো সে সময় ম্যানুয়ালি রেল লাইন কন্ট্রোল করার জন্য যে মেশিনটা ব্যবহার করা হতো সেটা এখনও রয়ে গেছে, যদিও এখানে এটার ব্যবহার নেই, কারণ এখানে কোনো রেল চলাচলই নেই, সেজন্য এটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে। গ্রিজ মোবিলের অভাবে কড়া একটা চিৎকার করছে এটি। এটাই সে রেল স্টেশন ভবন, এখন জীর্ণ শীর্ণ অবস্থায় রয়েছে। আমরা যদি ভিতরে দেখতে চাই তাহলে দেখব ভূতের একটি পরিবেশ। ভিতরে কোনো কার্যক্রম নেই, ধ্বংস অবশেষ পড়ে রয়েছে। দেখে একদম ভুতুরে ভুতুরে ভাব লাগছে। জানালাগুলো যে কাঠের জানালাগুলো ছিল সেগুলোর অবস্থা একদম নাজেহাল, একদম জীর্ণ শীর্ণ। ঠিক এই জায়গাটিতে রেলের সময়সূচি দেওয়া ছিল, কোন ট্রেনটি কোন সময় থামবে তার একটি সাইনবোর্ড এখানে ছিল। লেখাগুলো অস্পষ্ট, বোঝা যাচ্ছে না। এটা ছিল টিকিট কাউন্টার, এখন টিকিটও নেই, কাউন্টারও নেই। দর্শক, এটি সম্ভবত ছিল যাত্রীদের বসে সময় কাটানো, যেটাকে যাত্রীদের বিশ্রামাগার বলা হয়। একটু দেখুন কি অবস্থা, এখানে কোনো বসার কোনো পরিবেশ নেই। এখানে হয়তো কোনো উদ্বাস্তু মানুষের বসবাস, যাদের বাড়িঘর নেই তারা হয়তো এখানে বসবাস করে, এরকম একটি চিত্র দেখা যাচ্ছে।
পিছন দিক থেকে যদি দেখাতে চাই রেল স্টেশনের বর্তমান অবস্থাটি, দেখুন টিনগুলো প্রায় খসে পড়ে গিয়েছে। দোতলাতে দেখব বট গাছে দখল করে নিয়েছে। মনে হয় যেন বট গাছের জন্যই এই বিল্ডিংটি বানিয়ে রাখা হয়েছিল। বট গাছ এমন একটি গাছ, যে কোনো জায়গায় যদি পরিত্যক্ত থাকে তাহলে সেটা দখল করে নেয় তারা। এখানে পড়ে রয়েছে রেল লাইন বিনির্মাণের সামগ্রী, যাকে আমরা রেল বিট বলে থাকি। দোতলাতে ওঠার সিঁড়িটি বন্ধ। সামনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন গোলাকার, দেখে মনে হবে এটি একটি বিশাল গাছের টব। আমরা যে ফুল গাছগুলো চাষ করি টবে রেখে, সেই রকম টবে রেখে যে গাছগুলো চাষ করা যায় সেই গাছগুলোর মতো মনে হচ্ছে। এটা টবের মতো দেখতে মনে হলেও আসলে এটি ছিল জগতি রেল স্টেশনের পানির ট্যাঙ্কি। এই পানির ট্যাঙ্কির ভিতরে কিন্তু যাওয়া যায়। ভিতরে গেলে মনে হবে আকাশ ছোঁয়া গাছগুলো এখান থেকে উঠে গিয়েছে। জানি না ভিতরের অবস্থা কীরকম, খুব বাজে হওয়ার কথা। একটু যাওয়ার চেষ্টা করি, দেখি। অন্ধকারাচ্ছন্ন মনে হচ্ছে এই গাছগুলো ছিদ্র করে উপরের দিকে উঠে গেছে। টাঙ্কির উপরে যে গাছগুলো দেখা যাচ্ছিল এই গাছগুলো সেই গাছগুলো আস্তে আস্তে টাঙ্কি মাথা ছিদ্র করে উপরের দিকে উঠে চলে গিয়েছে। বাংলাদেশের প্রথম রেল স্টেশন জগতি রেল স্টেশনে এসে মোহাম্মদ ফরজ আলী চাচাকে পেলাম। উনি এই রেল স্টেশনের গোড়াপত্তন থেকে এখন পর্যন্ত সব ইতিহাসের সাক্ষী হিসেবে প্রতীয়মান রয়েছেন।
এখন বর্তমান চায়ের দোকান চালাই। আগে আমি রেলেরই ধরেন যখন কয়লার ইঞ্জিন ছিল তখন আমি পাম্পের ফায়ারম্যানই করেছি, ড্রাইভারের। হ্যাঁ, আমরা রেলেরই কর্ম করেছি, কিন্তু পারমানেন্ট হতে পারিনি সেই সময়। তো এখন সরকার যদি মনে করে যে আমরা স্টেশনটা তাড়াতাড়ি দ্রুত করব, তাহলে সরকারের খুব নাম হবে।
দর্শক, আমি হাঁটছি যে রেল লাইন দিয়ে, সেই রেল লাইন হচ্ছে বাংলাদেশের প্রথম রেল স্টেশন জগতি রেল স্টেশনের পাশে যে লাইনটি রয়েছে। এর লাইন একসময় খুব ঝকঝক তকতক শব্দে এই লাইন সবসময় আলোড়িত হয়েছে, কম্পিত হয়েছে। কিন্তু আজকে এই স্টেশনটি বন্ধ হয়ে যাওয়ার কারণে ট্রেন চলেছে ঝকঝক যে আওয়াজটা আমরা বলে থাকি সেটা এখন আর শোনা যায় না, শুধুই নীরবতা এখানে দেখা যায়। এই সেই জগতি রেল স্টেশন। যেহেতু এই রেল স্টেশন একটি হেরিটেজ, তাই এই রেল স্টেশনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা রেলওয়ে ডিপার্টমেন্টের একটি উপযুক্ত কাজ বলে মনে করি। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।